যে মজা লাগে না আব্বা? কত দূরে আসছো আজকে? অনেক দূর না? আল্লাহ, তোমার বাবা যেতে দূরে আসে আমি জানতামই না। পানি ফুটে কেমন আমরা বউ এত দূর থেকে পানি নেওয়া লাগবো না তোমার। এই বাচ্চা হাঁটে না কেন?
হ্যাঁ আসলে আমি আমাদের ধরো
বাবা কি কষ্ট, আল্লাহ আল্লাহ।
না লাইট লাগবে।
নিষেধ আছে।
কিসে ময়লা? হ,
মাথা অনেক চুলকা আমার,
ওই আইছি আমরা এখন।
পানি নিতাম মিনিমাম এক মাইল হইব।
পড়ছোস পিছন দিকে কি তোর?
এই আমার ধরে মিনিমাম এক মাইল হইব।
অনেক দূর তো জানতামই না তুমি এত দূরে আমার পানি নিতে।
পানি খাও বেশি বেশি, তুমি পানি খাও, তোমার পানি না খাওয়াতে
পানি তো এমনি খাই না, আজকে দেখছি এত দূর থেকে পানি আর পানি খাবো না।
নাটক। আমি তো আমি তো আমি কি আমার আমার তো খাওয়া হয় না, তোমার লেগে আমি পানি করতে পারি না।
আমি এই কারণেই বলি যে ঢাকা থেকে বদলি না, ঢাকায় থাকা লাগবো না। কুমিল্লায় ছিলাম, জীবনে পানি টানি না খাইছো? ময়লার ভাগার, ময়লার ভাগার টাগার পাড়াইয়া তারপরে পানি নেওয়া, কি যে মজা।
হ্যাঁ অন্য লোকে
আমিও কিন্তু আনছি পাঁচ লিটার, আজকে প্রমাণ আছে। আপনি কিন্তু সাক্ষী, আমি আজকে পাঁচ লিটার পানি আনছি।
রেকর্ড করে রাখ।
ধরো
এই যে কষ্ট করে পানি আনছি, আর তুই মরিচ লিয়ে যাও আমি করলা।
হ্যাঁ,
এই ঠুন ঠুন না ফুচকা লয়েছে জানো, এই ফুচকা লয়েছে, এই যে কত বড় বাটপা, মানুষ ছাড়া এখনো চিনে না।
ওই যারা তো যারা তো মোবাইল তা হইলো সিটা।
সেটা না, হ্যাঁ এই একবার পানি এনে অবস্থা, আমি যে পানি আনতে আনতে আমার অবস্থা খারাপ হয়। আব্বু পানি আনতে কি অনেক মজা? কষ্ট কষ্ট। হ্যাঁ দেখছো বাবা কত কষ্ট করে পানি আনি, তুমি দেখছো? লামিন পা ধরে গেছে। এবারে দশ টাকা করে বিশ টাকা দাও।
কেমন লাগে আমার?
পুরো বিশটা মিনিট যাইতে লাগে, আইতে লাগে বিশ মিনিট, চল্লিশ মিনিট লাগে খালি এই পানি আনতে। কত কষ্ট, অনেক দূর থেকে আনা লাগে এই পানি, এত সোজা না।
আমি এই জন্যই তো পানি কমায় কমায় খাই, যাতে তোমার কষ্ট কম হয়।
তোমার তো কই নেই কমায় খাইতে, কমায় খাইলে আরো সমস্যা, প্রবলেম। তুমি খাইবা? আমি কি আনতে কি
কয় লিটার পানি এখানে? পাঁচ, দশ, চোদ্দ, ষোলো, সতেরো লিটার পানি আজকে আনা হয়েছে। আমিও আনছি।
আসলে তো
আর হইলো অন্যদিন তুমি একাই আনো উনিশ লিটার পানি, উনিশ লিটার বিশ লিটার পানি আমি মানে একাই আনো এত দূর থেকে। আমি তো ভাবছি এখান থেকে এইখানে হয়তো বা।
এই লেগে তো তোমার আজকে লয়ে গেলাম যে দেখো যে পানিটা আনা কত কষ্ট। ঢাকা শহরে থাকাটা এত সোজা না, ঢাকা শহরে সব কিছু কষ্ট।
আচ্ছা যাই হোক, যাই হোক ভালো হইছে। আরো বেশি করে ঢাকায় থাকো, ঢাকায় থাইকা হলো আনন্দ উপভোগ করো।
আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই অবশ্যই জানাবেন। আরও ভালো ভালো ভিডিও দেবো, প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।